আমরা সেই উদাহরণ বাংলাদেশে দেখেছি। জাতির পিতা জোর করে চাপার জিনিস নয়। আপনি জোর করে জাতির পিতা বানাবেন, জনগণ জাতির জুতা তার গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে তাকে টেনে হিঁচড়ে নামাবে। কথা বলুন ঠিক কিনা? জাতির পিতা ইব্রাহিম। জাতির পিতা কে? ইব্রাহিম। তো জাতির পিতা জোর করে চাপিয়ে দেয়া যায় না। জাতির পিতা তৈরি করেন কে? এটা ইলেকশনে হয় না সিলেকশনে হয়? সিলেকশনে হয়। ইলেকশন করে আপনি জাতির পিতা জোর করে চাপিয়ে দিতে পারেন। আমাদের জাতির পিতা আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য তার সন্তানকে ছুরির তলে দিতেও দ্বিধাবোধ করেন না। আর যারা জোর করে জাতির পিতা আমাদের দেশে চাপিয়ে দিয়েছিল, তার সন্তানকে রেখে গিয়েছেন মানুষকে কুরবানি করার জন্য। কথা বলুন ঠিক কিনা? আমরা সেই উদাহরণ বাংলাদেশে দেখেছি। জাতির পিতা জোর করে চাপার জিনিস নয়। আপনি জোর করে জাতির পিতা বানাবেন, জনগণ জাতির জুতা তার গলার মধ্যে ঝুলিয়ে দিয়ে তাকে টেনে হিঁচড়ে নামাবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং জাতির পিতা হতে গেলে সন্তানকে ইসলামের জন্য কোরবানি করতে হয়, চরম ধৈর্য ধারণ করতে হয়, তারপরে জাতির পিতা হওয়া যায়। ছাতামাতারা জাতির পিতা হতে পারে না। আগামী দিনে যেন আবার কোনো জাতির পিতা বাংলাদেশে না জন্মগ্রহণ করে, এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আগামী দিনে আবার জাতির পিতা হয়ে উঠবে, বলবে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। মির্জা ফখরুল নাম শোনেন নাই? শুনছেন কি না? বলে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। যেই ব্যক্তি কোরআনের আইনকে অবিশ্বাস করে সে মুসলমান না কাফের? অবশ্যই কাফের। আর যেই ব্যক্তি কাফেরকে সমর্থন করবে, কাফেরদের মতাদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করবে, তারা কি হবে? আমরা যেই রেজিম বিগত দিনে দেখেছি, আবার সেই রেজিম আমাদের মধ্যে চাপিয়ে দেওয়ার কোনো ধান্দা আর আমরা হতে দিব না। জাতির পিতা কি উদাহরণ সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। সন্তানও জবে হওয়ার জন্য প্রস্তুত, পিতাও জব করার জন্য প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে